আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যে কোনো নারী বা পুরুষকে সাত দিনের মধ্যে আপনার জন্য পাগল করে বেকারার করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি খতরনাক পাওয়ারফুল নকশা। তো এই নকশাটি দিয়ে আপনারা কাজ করলে যার উপর প্রয়োগ করবেন সে পাগল হয়ে যাবে আপনার জন্য, কারণ এটি দিয়ে আমি নিজে কাজ করেছি। ইনশাল্লাহ আমি যেইভাবে প্রয়োগ করেছি ঠিক সেইভাবেই আমি আপনাদের বলে দিতেছি, ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। এ তাবিজগুলো অনেক তরিকায় কাজ করা যায়, তো আমি আপনাদের বলে দিতেছি যেইভাবে ঠিক সেইভাবেই আপনারা প্রয়োগ করবেন। ইনশাল্লাহ দেখবেন সাত দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা মোট ষাটটা লিখবেন অথবা ফটোকপি করবেন। আমাকে অনেকে কমেন্ট করে গুরুজি ফটোকপি করে হবে কি না। এই ধরনের নকশাগুলো ফটোকপি করে কাজ করলে কাজ হবে। ষাটটা আপনারা ফটোকপি করে নেবেন, সুন্দর মোতাবেক আগরবাতি ধোয়া দেবেন আর নিচে উদ্দেশ্য লিখবেন, অমুকের মেয়ে অমুক বেকারার হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে সাত দিন ষাটটা আগুনে জ্বালাইবেন রাত বারোটার সময়। ইনশাল্লাহ দেখবেন যার জন্য করেছেন সে ব্যাকুল হয়ে যাবে আপনার জন্য।